নমস্কার। আজ আমরা যে ব্যাডমিন্টন তারকা নিয়ে কথা বলবো তার নাম সাইনা নেহওয়াল। তিনি মূলত হরিয়ানার প্লেয়ার, কিন্তু খুব অল্প বয়সে ব্যাডমিন্টনের প্রতি অগাধ ভালোবাসায় তিনি বেঙ্গালুরুতে গোপীচাঁদ একাডেমিতে ভর্তি হন। এই ব্যাপারে তার অনুপ্রেরণা ছিল তার মা, যিনি প্রাক্তন জাতীয় চ্যাম্পিয়ন। সাইনা নেহওয়াল প্রথম মহিলা যিনি ব্যাডমিন্টনে ভারতকে লন্ডন অলিম্পিকে পদক এনে দিয়েছিলেন। তিনি বিশ্বের 1 নম্বর খেলোয়াড় হয়েছিলেন, যে রেকর্ড এখনও পর্যন্ত মহিলাদের ব্যাডমিন্টনে অক্ষুণ্ণ আছে। তিনি 23টি আন্তর্জাতিক টুর্নামেন্ট জিতেছিলেন। তিনি ভারত সম্মান, ভারতের জাতীয় সম্মান বহু পেয়েছেন, যেমন অর্জুন অ্যাওয়ার্ড, পদ্মশ্রী, পদ্মবিভূষণ প্রভৃতি। তিনি 2018 সালে তারই সতীর্থ আর এক ব্যাডমিন্টন তারকা কাশ্যপের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি বর্তমানে প্রায় অবসর গ্রহণের মুখে। আমরা কামনা করব তিনি আরও কিছুদিন খেলা চালিয়ে যান এবং তার জীবন যেন আনন্দে ভরে থাকে। নমস্কার।